দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি গরুকে প্রথমেই কত চাইছেন?
দাম চাচ্ছে দেড়শো, চল্লিশ হলে দিয়ে দেবো।
দেড়শো, চল্লিশ হলে দিয়ে দিবেন।
আর
আর কত কয় দাম?
দাম কয় বিশ পঁচিশ বাইশ।
বিশ, পঁচিশ, বাইশ। দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই।
না না, দাঁত হয়নি, আগর।
দর্শক শুনছেন যে দাঁত হয় নাই, আগর। এখানেও দেখছিলাম আরেকটি, এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কয় মাস বয়স হবে?
বয়স দশ মাস পার হয়নি।
দুই দাঁত বাড়াইছে। কত চাইছেন? একশো পঁচিশ। কত বলতেছে দাম?
নব্বই পঁচানব্বই বলতে
নব্বই পঁচানব্বই বলতেছে। কেমন টার্গেট কেমন?
আমরা একশো হলে দিয়ে দিই।
একশো হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন, নব্বই পঁচানব্বই বলতেছে, একশো হলে দিয়ে দিবে।
নেপালে যাইতেছে কিন্তু খবর। হ্যাঁ,
আমরা দেখছি, হ্যাঁ
কেন এই দামে গরু দিব, কারা চুরি করে দিব?
হ্যাঁ দিবে দিবে দিবে, দিব দিব।
হ্যাঁ, তুমি যে খবর দিতেছ নেপালে, তোর হইলো নাম্বারই দাম।
দেখি নাম্বারই যা, দেখি আমরা একটু।
আমি কিছু কইনি মামা।
দুই দাঁত কত? এক লাখ পাঁচ। কত কত দাম? সাড়ে কাটা মানে পঁচাশি। এক লাখ পাঁচ চাওয়া, পঁচাশি কয়। আমরা দেখব বেশ কিছু গরু আজকে দেখছি বাজারে, অনেক গরু, অনেক গরু আজকে।
আজকে অনেক গরু।
কত চাইছেন এটা?
একশো পনেরো চাচ্ছি।
একশো পনেরো চাচ্ছেন।
কি বলছে কেন আমার চলে যাও করতে না দেন।
হ্যাঁ একবারে ক কহ দাম নব্বই বলি ফেলেছেন? আর দাও হে,
কি বলছে মাইক কত? হ্যাঁ, একশো দিবা নাই।
একশো দিবে না, একশো দিবে না, নব্বই বলছে, একশো দিবে না।
হ্যাঁ,
আর একশো পনেরো চাইছে।
কত চাইছেন বড় এটা?
যাচ্ছে একশো পনেরো, দাম গায়ে একশো নব্বই।
এক লাখ পনেরো চান, একশো নব্বই কয়।
নব্বই বলে।
আচ্ছা নব্বই কয়, এক লাখ পনেরো চাওয়া। দর্শক শুনছেন, এটি হচ্ছে এক লাখ পনেরো চাওয়া আর নব্বই বলে। কানে মুখে কানে মুখে কানে মুখে কত কত কত?
কানা কানা হবে ভাইয়া,
কাটা কাটা? হ্যাঁ,
মুই ফুটাল ডঙ্গা যাই।
ফুটাল ডোঙ্গা, ফুটাল ডোঙ্গা কাটা কাটা। মুরব্বী কত?
দাম তো আছে একশো পনেরো
একশো পনেরো। কত উঠেছে মুরব্বী?
পঁচাশি।
পঁচাশি। একশো পনেরো চায় পঁচাশি উঠছে। আমরা দেখব আরো কিছু গরু আছে। কত ভাই?
দাম তো আজ একশো পাঁচ
একশো পাঁচ। কত কয় আছে দাম?
পঁচাশি।
পঁচাশি। একশো পাঁচ। যা শুনলাম সব খালি পঁচাশি আর নব্বইয়ের মধ্যেই দাম,
কাস্টমারের দাম বললে কি করবো ভাই, কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নাই।
কাস্টমারে বলতেছে এগুলো বিক্রি হইতে মনে করেন একশোর বরাবর, এখন দাম পাওয়া যায় কমে, কি করবো?
হ্যাঁ, দাম পাওয়া কম। মুরব্বী কত?
দাম তো যাচ্ছে একশো বিশ,
একশো বিশ। কত উঠছে মুরব্বী?
এ পর্যন্ত উঠছে নব্বই পঁচানব্বই, একশো ভাঙে।
নব্বই পঁচানব্বই পর্যন্ত। একশো ভাঙে উঠছে না?
হ্যাঁ,
কেমন আশা করতেছেন?
আমরা তো উপরে আশা করতেছি, নিচে না।
একশোর উপরে?
এবার দিয়া কি লেখা দেবো?
একশোর উপর। ভালো জিনিসের ভালো দাম আছে।
হ্যাঁ,
কত চাইছেন ভাই?
ভাই দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত উঠিল?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। যাক উঠেছে তো, তাও পত্তা নাই। পঁচাশি ছিয়াশি একশো পাঁচ। আমরা দেখছিলাম ক্রস জাতের ষাঁড় গরু। মাসো, তুমি ভালো হয়ে যাও। কেমন আছো তুমি?
ভাই ভালো আছি ভাই।
ভালো আছো।
হ্যাঁ ভাই, দাম চাইছি পঁচিশ।
কত চাচ্ছ এটা? একশো পঁচিশ।
হ্যাঁ ভাই,
দাম কত কয়?
দাম করে দশ বারো।
দশ বারো। তো কত টার্গেট মাসুদ?
আমার টার্গেট বিশ হাজার ছাড় দেবো ভাই, আঠারো বিশ হাজার ছাড় দেবো।
আঠারো বিশ হলে ছাড়ে দিবা। আঠারো বিশ। এটা দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে খামার উপযুক্ত ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।